ওখানে শওকত মোল্লা সাহেব ওখানে অবজারভার হওয়ার পর থেকে ভাঙড় উত্তাপ হয়েছে, ভাঙড় উত্তাল করেছে। এখন শওকত মোল্লা সাহেবের পায়ের নিচে মাটি নাই। লাউলগাছি অঞ্চলে কদিন আগে তারাই তাদের একটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিতে চেয়েছিল। তদন্ত সাপেক্ষে তদন্ত করুক, যারা আগুন লাগিয়েছে তারা শাস্তি পাক। কিন্তু এটা তো করে করে এই আগুন টাগুন লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদের মেন মেন যারা সংগঠক তাদের নামে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে। ঠিক একইভাবে গতকালকে যেটা হয়েছে, আমাদের আমরা বোমগুলির বিরুদ্ধে লড়াই, আমাদের আমাদের নামে দোষ দিয়ে যাতে ওই বোমাবাজির এতে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করাবে।
ভাঙড়ের ভাঙড় দু নম্বর ব্লকে ভোগালী এক নম্বরে তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ, সেটা আইএসএফ এর বিরুদ্ধে। পাশাপাশি ভাঙড় এক নম্বর ব্লকে জাগুনগাছিতেও তৃণমূল কর্মী সমর্থকরা মিটিং করে এসেছিল, তাদের উপর হামলার ঘটনা ঘটেছে আইএসএফ এর বিরুদ্ধে। কি বলবেন?
দেখুন, ওখানে শওকত মোল্লা সাহেব ওখানে অবজারভার হওয়ার পর থেকে ভাঙড় উত্তাপ হয়েছে, ভাঙড় উত্তাল করেছে। এখন শওকত মোল্লা সাহেবের পায়ের নিচে মাটি নাই। লাউলগাছি অঞ্চলে কদিন আগে তারাই তাদের একটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিতে চেয়েছিল। তদন্ত সাপেক্ষে তদন্ত করুক, যারা আগুন লাগিয়েছে তারা শাস্তি পাক। কিন্তু এটা তো করে করে এই আগুন টাগুন লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদের মেন মেন যারা সংগঠক তাদের নামে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে। ঠিক একইভাবে গতকালকে যেটা হয়েছে, আমাদের আমরা বোমগুলির বিরুদ্ধে লড়াই, আমাদের আমাদের নামে দোষ দিয়ে যাতে ওই বোমাবাজির এতে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করাবে। তবে প্রশাসনের কাছে আমি ভরসা করি এটাই যে তদন্ত করুক, যে বা যারা যুক্ত তাদেরকে অ্যারেস্ট করুক। আমাদের গতকালকে আমাদের নেতৃত্বদের বাড়িতে খাপুরে খাপাড়াতে ভাঙড়ের খাপাড়া জাগলগাছিতে আমাদের আমাদের নেতৃত্বদের বাড়ি থেকে ভাঙচুর, বাইক ভাঙচুর থেকে শুরু করে দরজা ভাঙচুর, গালাগালি আমাদের কর্মীদেরকে আক্রমণ করেছে এই তৃণমূলের নেতৃত্বরা। আমি তো এর আগে আপনাদের বললাম যে মিথ্যা বোমাবাজি করবে, আমাদের আইএসএফের ছেলে নামে মামলা দেবে। তবে একটা কথা বলে রাখি, শওকত মোল্লা হয়তো পুলিশকে কন্ট্রোল করতে পারে, শওকত মোল্লা জজদেরকে কন্ট্রোল করার মতো তার আওকাত, তার ক্ষমতা নাই, বা জজরা কন্ট্রোলও হবে না। জজরা বুঝতে পারেন কোনটা রাজনৈতিক কেস, কোনটা অরাজনৈতিক কেস, কোনটা কতটা সত্যতা আছে, সেই অবজার্ভ করার মতো যোগ্যতা আছে বলেই সে জজের সিটে বসেছে। যতই মিথ্যা মামলা দিক না কেন আমরা জামিন করে বাড়ি যাবো।
দু হাজার উনিশের লোকসভাতে ভাঙড় থেকে এক লাখ পঁচিশ হাজার ভোটের লিড পেয়েছিল তৃণমূল প্রার্থী, এবারে সেই লিড কি কোন অবস্থায় থাকে?
দু হাজার একুশে ওই লিডকে আমরা এ করে এক লাখ ন হাজার ভোট আমার পক্ষে এসেছিল, তাও বিজেপি তৃণমূলের বাইনারি ছিল, বিজেপি এসে যাবে। আজকের দিনে বিজেপি তৃণমূল আলাদা নয়, ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ দেখে নিচ্ছে। ভাঙড় থেকে আরো বেশি আমরা ভোট পাবো এবং তৃণমূল বিজেপি ভাঙড়ে পরাস্ত হবে, যাদবপুরে পরাস্ত হবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণ ভোটটা হওয়া দরকার, বুথ দখল না হলেই ভোট রেজাল্ট আমাদের পক্ষে আসবে, খামচিহ্নের পক্ষে আসবে। আর কবে প্রকাশ্যে আনবে? অলরেডি চতুর্থ দফা তো শেষ হয়েছে, কুড়ি তারিখে পঞ্চম দফা।
তার পঁচিশে মনে আছে আর এক তারিখে আর কবে এ করবে? যদি এমন কোনো তথ্য থেকে থাকে মোহাম্মদ সেলিম সাহেবের কাছে, আর তাহলে সেটা জনমানুষে নিয়ে আসুক, প্রকাশ করে দিক। তবে একটা কথা বলি, এই আমাদেরকে এই ধরনের কথা বলে আমাদের আন্দোলনকে আটকাতে কেউ পারবে না। বরঞ্চ আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে যেভাবে যখন আমরা যাদবপুর সিটের কথা চেয়েছিলাম, যাদবপুরের ভৌগোলিক অবস্থানকে দেখিয়ে ওপার বাংলার মানুষের কথা বলে যেভাবে মন্তব্য করেছে আলিমুদ্দিন থেকে, সে কথা তাহলে যদি আমরা প্রেস কনফারেন্স করে বলি, মোহাম্মদ সেলিম সাহেবরা কিন্তু বুঝতে পারবেন। যখন আমরা এ সিটটা চেয়েছিলাম, বসিরহাট সিটটা চেয়েছিলাম, উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের থেকে তথ্য তুলে যে কথা আমাদের বলেছিল, প্রার্থীর পরিচয় নিয়ে যে কথা বলেছিল, সে কথা যদি আমাদের যারা ছিল তাদেরকে দিয়ে যদি প্রেস কনফারেন্স করে বলায়, তাহলে কিন্তু মুখ লুকোবার জায়গা থাকবে না। তারপরেও বলছি, আমি এটা বলে হোয়াটসঅ্যাপে কি লেখা আছে সেটা প্রকাশ না করার বার্তা দিচ্ছি না। আমি চাই হোয়াটসঅ্যাপে কি আছে সেটাকে তিনি জনমানুষে আসুন আনুক। আর আমার হোয়াটসঅ্যাপ, আমার ফোন, আমি আমার অফিসিয়াল ফোন হোয়াটসঅ্যাপ কল আপনারা জানেন, সে অর্থে অনেক সময় আপনারাও মিডিয়ার বন্ধুরা আমাকে ফোনে পান না, আমি কম ইউজ করি, ইউজ না একবারই প্রায় করি না। আমার যারা থাকে তারা দেখে করে। আর প্রচণ্ড আননোন নাম্বার থেকে মেসেজ কল টল আসে, ফলে সব হোয়াটসঅ্যাপে চেক করা যায় না। কেউ যদি জোট করার সদিচ্ছা থাকে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করে দিলে জোট হয় না। দেশ গঠনের যেখানে প্রতিনিধিত্ব করতে যাব, সেখানে যেভাবে নওশাদকে, নওশাদ যখন প্রথম সর্বপ্রথম আলিমুদ্দিনে গিয়েছিল, যেভাবে বারবার তাদের ডাকাতে তাদের জায়গা নির্দিষ্ট করে দিয়াতে আমি গিয়েছি বা আমাদের দল গিয়েছে, সেটা আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা জোট করতে বদ্ধপরিকর।
সোজা কথায় বললে তাহলে জোট ভাঙার দায়টা কার?
সর্বপ্রথম দায় কংগ্রেসের, দ্বিতীয় দায় আলিমুদ্দিন স্ট্রিটের। কারণ আলিমুদ্দিন স্ট্রিটের তাদের জোট শরিকদের কথা ভেবে জোটটা সে অর্থে করলো না। কারণ বসিরহাট সিটটাতে আমরা রিজেক্ট ছিলাম যে বসিরহাট আমরা ছাড়বো না, কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট থেকে বারবার বলা হয়েছে বসিরহাট সিটটা সিপিআই এর, ওটা কোনো মতেই ছাড়া যাবে না। বারাসাতটা ফরওয়ার্ড ব্লকে তা সেটা ছাড়তে পারলেও বসিরহাটটা ছাড়া যাবে না, কারণ তারা সর্বভারতীয় স্তরে সিপিআইয়ের সাথে তাদের নাকি জোট আছে, হ্যাঁ আছে, অনেক কথা বলেছে। কিন্তু যখন প্রার্থীর লিস্ট ঘোষণা করলো বামপন্থী বন্ধুরা, দেখলাম কি বসিরহাট সিটটা সিপিআই কে না দিয়ে সিপিআইএম নিয়ে নিল। এর থেকে বোঝা যাচ্ছে জোট করার অনীহা কাদের মধ্যে ছিল।
আগামী
কিন্তু ছন্দে ছন্দে আপনার নামেই গতকাল মিটিং থেকে এই যে জোট না হওয়ার জন্য দায়ী করলেন মোহাম্মদ সেলিম, কি বার্তা?
দেখুন, বলতে তার ট্যাক্স লাগে না, অসত্য কথা বলতে তার ট্যাক্স লাগে না, সে বলে যাচ্ছে। যদি অসত্য কথা বলতে ট্যাক্স লাগতো তাহলে এত কথা বলতো না।
আগামী দিনে কি জোট?
ওনাকেই জিজ্ঞাসা করবেন naushad siddiqui ওনাদের সাথে কতবার বসেছে এবং জিনিসটাকে মিনিমাইজ করার জন্য, জোটটাকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য naushad siddiqui লিবারোর ভূমিকা পালন করেছে। ভলিবল আমি যেহেতু প্লেয়ার, লিবারো শব্দটা এই জন্যই বললাম, লিবারো হচ্ছে সব থেকে কঠিন কাজ। ওপোনেন্ট থেকে যত অ্যাটাক করবে লিবারোকে সবথেকে ভালো দিতে হবে। একটু ভুল বল খারাপ হলে সেটারের হাতে না গেলে সবাই মিলে খেচাখেচি করি আমরা। তো লিবারোর ভূমিকা পালন করেছি, তাও হয়নি। শেষে দেখছি যে এই বাংলাকে বাঁচাতে হবে, বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে গেলে নিজে এখন ইউনিভার্সাল হয়ে গেছি, নিজে লিবারো, সেটার, অ্যাটাকার, ব্লকার, ইউনিভার্সাল হয়ে গেছি আমি এখন।
আপনাকে কি ডায়মন্ড হারবার থেকে দাঁড়ানোর কোনো শর্ত দেওয়া হয়েছিল?
দেখুন, কে কে শর্ত দেবে সেই শর্ত মেনে আমাদের দল তো চলে না। আমরা তো কোনো দলের শাখা সংগঠন নয়, বা কোনো ফ্রন্টের মধ্যে তো এই লেফট ফ্রন্টের মধ্যে তো আইএসএফ নয়। আইএসএফ এর কোন প্রার্থী কোথায় দাঁড়াবে সেটা আইএসএফ এর রাজ্য কমিটি ডিসাইড করবে।
আগামী দিনে কি জোটের বার্তা মানে বার্তা খোলা রাখছে?
তখন আমি তো এখনো বললাম, আজকেও স্টেজে বললাম, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সর্বোচ্চ আমরা রেডি আছি। তবে হ্যাঁ, আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়, বিজেপির ভয় দেখিয়ে কেউ আমাদের সিট সংখ্যা কমিয়ে দেবে, তৃণমূলের ভয় দেখিয়ে কেউ সিট সংখ্যা কমিয়ে দেবে, ওই জোটে যেতে পারবো না। আত্মসম্মান বজায় রেখে কেউ যদি বন্ধুত্বের হাত বাড়ায়, অবিজেপি অতৃণমূল এবং বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিজেপি অতৃণমূল যারা হাত বাড়াবে বন্ধুত্বের, আর লড়াইটা হবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, আমরা প্রস্তুত আছি হাত বাড়ানোর জন্য।
ভাঙড়ের ভাঙড় দু নম্বর ব্লকে ভোগালী এক নম্বরে তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ, সেটা আইএসএফ এর বিরুদ্ধে। পাশাপাশি ভাঙড় এক নম্বর ব্লকে জাগুনগাছিতেও তৃণমূল কর্মী সমর্থকরা মিটিং করে এসেছিল, তাদের উপর হামলার ঘটনা ঘটেছে আইএসএফ এর বিরুদ্ধে। কি বলবেন?
দেখুন, ওখানে শওকত মোল্লা সাহেব ওখানে অবজারভার হওয়ার পর থেকেই ভাঙড় উত্তাপ হয়েছে, ভাঙড় উত্তাল করেছে। এখন শওকত মোল্লা সাহেবের পায়ের নিচে মাটি নাই। রাহুলগাছি অঞ্চলে কদিন আগে তারাই তাদের একটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিতে চেয়েছিল। তদন্ত সাপেক্ষে তদন্ত করুক, যারা আগুন লেগেছে তারা শাস্তি পাক। কিন্তু এটা তো করে করে এই আগুন টাগুন লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদের মেন মেন যারা সংগঠক তাদের নামে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে। ঠিক একইভাবে গতকালকে যেটা হয়েছে, আমাদের আমরা বোমগুলির বিরুদ্ধে লড়াই, আমাদের আমাদের নামে দোষ দিয়ে যাতে ওই বোমাবাজির এতে কি করবে, আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করাবে। তবে প্রশাসনের কাছে আমি ভরসা করি এটাই যে তদন্ত করুক, যে বা যারা যুক্ত তাদেরকে অ্যারেস্ট করুক।